কথা লোক যখন আমি ছুটি পাই তখন স্টেশনে যারা এরম ভোলা ভাট্টা থাকে তাদের আমি ক্ষুধার্ত মানুষে খাওয়াই।
তা খাওয়া দেবে?
হ্যাঁ, তো উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
হ্যাঁ দিতে পারো। আর সাইকেলওয়ালা বাইশে আসতে নিয়েছি, আগে নিনি, আগে নিনি খানা, একে একে আগে তো এখানে ছিলাম না,
হ্যাঁ, ছিলেন না, এখন এসেছো যখন, এই নাও থালাটা ধরো,
এখন খাবো না, দিয়ে যাও খানা।
এই নাও তোমার জলের দিয়েতে, এই হলো স্যালাড।
কোথা দিয়ে আইসো?
কোন আমি এই অফিস যেদিন ছুটি থাকে সেদিন আমি এই করে আমার বাড়িতে দমদম, হাবড়াতে আমার বাড়ি।
কোথায় কোথায় বাড়ি? ও
এর মধ্যে আছে ভাত, এর মধ্যে আছে পাঁপড়, এর মধ্যে আছে ভেজ ডাল, এর মধ্যে আছে চিকেন, ঠিক আছে? এই কটা জিনিস তোমার কাছে আছে। তুমি এখন খাবে না তাই বলছো, পরে খাবে।
পরে খাবো।
তো বেশ, ইনি পরে খাবে। তোমার এমনি অ্যাকচুয়াল বাড়ি কোথায়?
আর চল বাড়ি, আমাদের এই ক বছর বাপের বাড়ি ওই গ্রামে করেছে, ঠাকুর কলোনি। যখন দমদমে বললে দমদমেও কাজে যেত সোনাপল্লী, আগরপাড়া।
হ্যাঁ, আগরপাড়ায়। কি হয়েছে এখন?
ও যারা যারা জিয়াসিরা জানে, কার্তিক বিশ্বাস নাম খানা
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা ধরো, এটার মধ্যে ভরে ধরো, ধরো ধরো, এটা ধরো, আমি আবার ভরে দিই।
দমদমে।
হ্যাঁ হ্যাঁ ধরো,
আমার নাম রঞ্জিতা হানা, ঠিক আছে?
হ্যাঁ তোমার নাম?
আগে লম্বা চড়া ছিলাম, লোকের অনেকের চিনতে অসুবিধা হয়ে যেত আজকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? ওই জন্য জিজ্ঞেস করলাম, কিছু মনে করো না।
না না, এগুলো ইয়ে ব্যাপার তো, এই যে স্যালাডটা খাবে।
হ্যাঁ, ওই তোমার সাইকেলওয়ালা যে কালকেও তো দিয়েছে, আসার পর মুখ অন্যদিকে চলে গেছে, দরকার ছিল।
হ্যাঁ আচ্ছা,
একটা টাকা পেয়েছি এখানে পড়া 25শে ডিসেম্বর ছিল রোববারে, চলে গেলি।
জলের বোতলটা নিয়ে নাও। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
নেপাল নেপাল ফেপাল মধ্যে হয় না,
আচ্ছা, ভালো থাকো।
কার্তিক
পরম পাতার কাছে আশীর্বাদ করো যাতে আমরা আরো মানুষের জন্য করতে পারি।
তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ওকে, চলো।
ও তো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31324 down Kalyani Simandou Sealdah local platform क्रमांक 2 पर आएगी।
এই তাই না, থালা,
For the kind attention of the passengers, train number 31324 down Kalyani Simandou Sealdah local is arriving on platform number 2.
জলের বোতল।
कृपया ध्यान दीजिए, गाड़ी
আজকে ভাতটা তো নরম হয়ে গেছে,
হুম।
संख्या
দেরি হয়ে গেছে ওই জন্য।
না, নেক্সট ডে আমায় ডেকে নেবেন।
31324 down Kalyani Simandou Sealdah local platform क्रमांक 2 पर आएगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31324 down Kalyani Simandou Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মাংস খান তো?
Through train will be passing from platform number 3. Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
তা আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
Through train will be passing from platform number 3.
এটা হচ্ছে ডাল, হ্যাঁ এটা হচ্ছে ভেজ ডাল, ওই মটরশুঁটি, ফুলকপি এসব দিয়ে আমি বানাই।
Please keep safe distance. 3 number platform से थ्रू ट्रेन गुजरेगी, कृपया নিরাপদ दूरी पर रहिए।
এটা হচ্ছে আপনার চাটনি।
3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে।
এখন একটু পুশ করে রেখে দাও তো, পুশ করে রেখে দাও তো। হ্যাঁ, মলয় গোস্বামী। আর এমনি আপনার বাড়ি কোথায়?
কত বললাম,
আপনার এই ক্রাশ দিলেন কেন?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মোটর সাইকেল রান্না করে বাড়ি যাচ্ছিলাম, আমি রান্না থাকতাম
তাহলে খাবার কেমন হলো বলেন?
হয়নি।
হ্যাঁ,
আমি রান্না করে বাড়ি যাচ্ছিলাম, মোটর বাইকে মেরে
আমি কিন্তু রান্না পারি না, আমার নিজে করা, আমি নিজে হাতে রান্না করি।
কোনো
ভেজ ডালটা কেমন হলো? ভালোই তো। তো বন্ধুরা, ইনি রান্না করা ঠাকুর, এখন অ্যাক্সিডেন্টে এনার পাটা নষ্ট হয়ে গেছে,
খেয়ে গেলে কোনো অসুবিধা, আর খিদে খুব কষ্ট পেয়েছে, ওটা কপালে কপালে জুটিয়েছে।
এটাই কষ্ট পেয়েছে। সেই তো পরম পিতা পরমাত্মা জুটাবে, কেউ কারো নয়। আমিও জানি না আপনার সঙ্গে দেখা হবে, আপনিও জানেন না আমার সঙ্গে দেখা হবে।
খেয়ে গিয়েছিলাম বর্ধমানে, ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, ভালো লাগলো। আপনি আরামসে শান্তিতে খান, আমি বসে আছি। প্রয়োজনে স্যালাড বানালাম, লঙ্কা ঠিক আছে দেবো?
ঠিক আছে, সব ভালো।
লঙ্কা আরো দেবো?
না না,
তাই অ্যাক্সিডেন্ট হয়েছে কত বছর হলো?
3 বছর
3 বছর। এর আগে আপনি রান্নাই করতেন, কিন্তু কোনো কষ্ট এই ক্রাশ নিয়ে।
এখনো করে। এখন ওই লেবার ছাড়া লাগে বেশি।
ও
আগে যেরকম দুটো লোকের দুটো লেবার হলে হয়ে যায়, এখন থাকতে নেই
আচ্ছা। তা আজকে কাজ ছিল না? কাজ ছিল?
না।
কাজ নেই। খুব খিদে পেয়ে গেছিল,
খিদে মানে দারুণ কষ্ট হয়েছে ট্রেন খেয়ে।
জান কষ্ট হয়ে গেছে। তো সেই পরমপিতা আমাদের দেখিয়ে দিল, আপনার সঙ্গে আমার যোগাযোগ হয়ে গেল।
হ্যাঁ, ওইটাই বললাম হলো।
হ্যাঁ
নাহলে এই যে আমার এই দোকান বাঘাসুর চায়ের দোকান, খেয়ে চা খেয়ে বাড়ি যেত।
হ্যাঁ, না না ঠিক আছে। তা এই ভেজ ডালটা মোটামুটি টেস্ট ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না ঠিক আছে। হ্যাঁ,
আমি তো অতটা পারি না, ছেলে মানুষ, আমি সব নিজে করি।
না না, ঠিকই আছে, 100 বার খুব ভালো,
হ্যাঁ, ডাল ঝোলের করি না আমি,
कृपया ध्यान दीजिए, गाड़ी
ওটাই ভালো।
এই শুকনো করি,
হ্যাঁ,
संख्या 31434
কষাই করি। এই চাটনি পাঁপড় এই স্যালাড
না, ভালো,
Naihati Sealdah local platform क्रमांक 2 पर आएगी।
যা করলাম, ঠিক আছে। এটা একটু ডাস্টবিনে ফেলে দেবেন, স্টেশন নোংরা করবেন না, ঠিক আছে?
For the kind attention of the passengers,
ভালো থাকবেন, প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
train number
হ্যাঁ, আপনাদের খেয়ে রাখেন, আশীর্বাদ করবেন যাতে করে আরো
ব্যাস,
314341 Naihati Sealdah local is arriving on platform नंबर 2, कृपया ध्यान दीजिए।
মানুষকে আছি, হ্যাঁ আরো মানুষকে যেন আমরা খাওয়াতে পারি। ওকে, ধন্যবাদ। বসো, আমি খাবার নিয়ে এসেছি তোমার জন্য। এই নাও। মুরগির মাংস খাও তো? এই হচ্ছে থালা, এই জল, ঠিক আছে? এই নাও ভাত, দেখো ভাত একদম গরম গরম,
For the kind attention of the passengers.
ঠিক আছে?
Train number 31434
হচ্ছে কি পাঁপড়,
Sealdah local is arriving on platform number 2. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31434
এই নাও সালাদ,
Sealdah local.
এই নাও, এই নাও, ভাতটা একটু ভাঙো। হ্যাঁ, এই নাও। এটা হচ্ছে ভেজ ডাল, মটরশুঁটি দিয়ে বানানো, ঠিক আছে? এই নাও, এটা হচ্ছে মুরগির মাংস, ঠিক আছে? ঘন করে বানাই তো, ওই জন্য রয়ে যায়। আচ্ছা, আর এটা হচ্ছে চাটনি, চাটনি ঢেলে দেবো? এই যে স্টেশন নোংরা করবে না, হ্যাঁ? এটাকে এরকম করে সব এর মধ্যে ভরবা, ভরলে ভরে জল খাবে, প্লেটটাও এর মধ্যে ভরবে, ভরে ডাস্টবিনে ফেলে আসবে। এই জন্য আমরা থাকি তো, যে আসা যাওয়া করে নোংরা করবে না, ঠিক আছে? তোমার হাওয়ালা দিয়ে দিলাম, এর মধ্যে ভরে ডাস্টবিনে ফেলে দেবে, এই জল খাবে, ঠিক আছে? ভালো থাকো, আবার এলে আবার দেবো।